সেদ্ধ আলু দিয়ে ডিম দিয়ে ধোকা, সেদ্ধ আলু ডিমের ধোকা। আমি আলুটাকে আগে নুন দিয়ে সিদ্ধ করে ভালো করে আলুটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে হাত আলুটার মধ্যে কোনো লাম্পস না থাকে। আর যেহেতু এটা চন্দ্রমুখী আলু, দেখেই বুঝতে পারছো হাতে দেওয়ার সাথে সাথেই বেশ মিশে গেছে। আমি যেহেতু আমার চন্দ্রমুখী আলু ছিল, আমি চন্দ্রমুখী আলু দিয়েই করেছি। জ্যোতি আলু বা যে কোনো আলু দিয়েই চলে। যেহেতু আমার ঘরে চন্দ্রমুখী ছিল তাই আমি চন্দ্রমুখী দিয়েই করেছি। এই চন্দ্রমুখী আলুটা না ভাতের সঙ্গে সিদ্ধ খেতে খুব, দেখেছো একটাও লাঞ্চ নেই। এবার আমি একটু হাতটা ধুয়ে একটা একটা করে মশলা দিচ্ছি, সঙ্গে দিচ্ছি ডিম। ডিমটাকে আগে দিতেই হবে, যেহেতু ডিমের ধোকা। এই যে ডিম দিলাম দুটো, বেশি দিইনি, দুটো ডিম, দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার একটা একটা করে মশলা দিচ্ছি। প্রথমে যেহেতু ডিমে একটা আষ্ঠা গন্ধ থাকে, তার জন্য আমি একটু গরম মশলা গুঁড়ো, একটু এই যে জিরে গুঁড়ো, এভারেস্ট কোম্পানি, আর একটু ধনে গুঁড়ো, এই যে সমস্ত আমি প্যাকেট নিয়ে এসেছি। এবার তো নুন হলুদ লাগবেই, একটু অল্প একটু হলুদ অ্যাড করলাম, আর একটু লঙ্কার গুঁড়ো। এবার ধোকার ভেতরে কিন্তু ওপরটা মশলা পাওয়া যাবে, কিন্তু ভেতরে কোনো মশলা পাওয়া যাবে না। সঙ্গে দিচ্ছি একটু নুন, নুনটা একটু যার যার পরিমাণ মতন। এইবার আমি এখানে একটু অ্যাড করছি একটু পেঁয়াজ আর একটু আদা রসুন পেস্ট। আর এগুলো একসাথে করে রাখলাম এই কারণে এটা আমার রেডি করতে লাগবে। আর এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি। দেখো একদম অল্প আলু, মানে দুটো আলু নিয়েছি সিদ্ধ করা। এইবার আমি এটাকে ভালো করে ভালো করে মাখাচ্ছি, মশলার সাথে ডিমটাকে মাখাচ্ছি। ডিমের পরিমাণটা একটু বেশি রাখলে ভালো হয়, তাহলে ধোকাটা আরও বেশি সুন্দর লাগবে। দেখা যাচ্ছে ডিম নেই কিন্তু আলুটা বেশি, তাহলে কিন্তু ধোকাটা কোনো টেস্ট হবে না। যেহেতু বলেছি ডিম আলুর ধোকা, আমার এখানে এটা সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে তেলটাকে গরম করতে দিয়েছি। তেলটাকে একটু বেশি দিয়েছি, তেলটা বেশি দিয়েছি কারণ ধোকাটা কি হচ্ছে ওপর থেকে পুড়ে যাবে, বা তেল কম দিলে কি হচ্ছে পোড়া পোড়া হবে। আর যেহেতু এটা না ননস্টিকে ভালো হয়, তা আমি দেখছি তেলটা গরম হয়েছে কি না, একটা দেখছি।
দেখ, হ্যাঁ, তেলটা বেশ সুন্দর গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিতে পারি। এবার দিয়ে আস্তে আস্তে করে, আবার বেশি গরম হলে কিন্তু টেনে যাবে, যেহেতু ডিমের ধোকা বেশি গরমে দেওয়া যাবে না। এইবার আমি কি করছি, হাতের সাহায্যে বা খন্তার সাহায্যে যার যেটাভাবেই হয় একটু করে চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি, আর একদম চেপে দিয়ে দিচ্ছি। এই তো জল থাকতে থাকতে রান্না করতে এই একটা খুব সুবিধে, বালতিতে জল তুলতে হয় না। এইবার আমি কি করছি, এটাকে আমি আস্তে আস্তে হাতার সাহায্যে এইভাবে সমান করে দিচ্ছি, তাহলে কি হবে জিনিসটা মিশবে। যেহেতু আমি প্রথমে হাত দিয়ে করেছি, একটু পাতলা করে নিচ্ছি, খুব পাতলাও হবে না একদম মোটাও হবে না, তাহলে জিনিসটা হবে কি ভেতর থেকে সুন্দর ফ্রাই হয়ে উঠে আসবে। আর ডিমের ধোকা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটা সুন্দর বেশ ভাজা হয়ে এসেছে, দেখেছ? এবার উল্টিয়ে দেব। আর দেখেছ একদম এটাকে আমি কি করব, থালার মধ্যে আমি রাখবো না, আমি অটোমেটিক হালকা করে কেটে একবার উল্টিয়ে দেব। তাহলে কি হলো, তেলটা যাতে ভালো করে ভেতর থেকে, এই দেখো ঘুরে এসেছে, হয়ে গেছে, কিন্তু আমি একটু ডোবা তেলই ভাজা হচ্ছে। এবার আমি এখান থেকে অর্ধেকটা কেটে নিচ্ছি। কেটে নিলে কি হবে, আমার উল্টাতে সুবিধা হবে। দেখ, উল্টানোর জন্য আমি একটু কেটে নিচ্ছি, তাহলে কি হবে, ভেতর থেকে আমার ফ্রাইটা ভালো হচ্ছে। এটা এটাকে একটু আলাদা করে নিই, তাহলে আমার উল্টাতে সুবিধা হবে। গ্যাসটা একদম লো ফ্লেমেই করেছি। তারপর আমি সেপ দিয়ে নেব। এটা একটা খন্তাতে হবে না, আরেকটা খন্তা লাগবে। এমনি থালার মধ্যে উল্টানো যায়, কিন্তু কি একটু দিয়ে এই দেখো, যাতে আমি একটু তেলটা বেশি দিয়েছি। অনেকে দেখি ধোকার মধ্যে পোড়া পোড়া হয়, কিন্তু আমার পোড়া ধোকাটা আমার একদম ভালো লাগে না। রান একটু চাপ দিলেই কিন্তু দেখবে আমার ধোকাটা কিন্তু লাল হয়েছে, কিন্তু পোড়েনি। এবার রান্নার যে কোনো যদি পোড়া হয় না, ওটা খেতে ভালো লাগে না। ব্যাস, এবার আমি উল্টিয়ে দিয়েছি। এবার এবার আমি কি করব, কেটে নেব। এটা আমার কাঁটাটা আমি দেখিয়ে দিচ্ছি একেবারে। এই দেখো, বেশি আমি এই দেখো মাঝখান থেকে চৌকোর বল করে নিচ্ছি। ব্যাস, একদম চৌকোর শেপে করে নিলাম। এটা তোমরা দেখবে দুটো ডিম দিয়ে দুবেলা তরকারি হয়ে যাবে। বাড়িতে যখন লোক থাকে, এবার ঘরে সেরকম কিছু আমার থাকলো না, কিন্তু আমার ডিমও আছে, আলু আছে, আমার ডিমের পরিমাণও কম, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে তো ব্যবস্থা একটা নিতেই হবে। আর আমার এই তরকারিটা যখন রান্না করি, বলে মা মাঝে মাঝে ডিমে ধোকা করছো না বা ছোলার ডালে ধোকা করছো না, এত ধোকা খেতে ভালোবাসে কি বলবো। মাঝে মাঝেই বলে মা ডিমের ধোকা করো, ডিমের ধোকা করো। তা আমি এর আগে একদিন দেখেছিলাম আলু গ্রেট করা, আজকে করছি সেদ্ধ আলু। তা দেখলাম বেশ ভালোই। ঘরে আমার আছে দুটো ডিম আর সেরকম সবজি নেই, কি করব, তাহলে ধোকাটাই করি। এই দেখো, দেখেছো একদম তেল যা ছিল সব মশলার সঙ্গে সেটে গেল, ভাজাও হয়ে গেল। এবার আমি তোমাদের গ্রেভিটা বানাচ্ছি। গ্রেভি বানানোর জন্য আমি সর্ষের তেল, একটু সস লাগবে, তেলটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, কারণে গ্যাসটা বাড়ালে হবে তেল লাল হতে সুবিধে হবে। আমি এখানে জিরে ফোড়ন দিচ্ছি, আর আর কিছু দিচ্ছি না, তেজপাতা টাতা দিচ্ছি না, জিরে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালারের জন্য অপেক্ষা করতে হবে। আর আমি ছোট ছোট করে আলুটাও কেটে রেখেছি, এটা সকলেই জানে পেঁয়াজের যে কোনো, আর যেহেতু ডিম নিরামিষের ধোকাতে পেঁয়াজ লাগে না, নিরামিষও হয়, মোচার ধোকা, ছোলার ডালের ধোকা, এখন দেখছি পটলেরও ধোকা হয়। বেশ সুন্দর পটলের ধোকা করে এত সুন্দর গ্রেভিটা হয়েছে, কি বলবো, মনে হচ্ছে আর কিছু দরকার নেই, ওই গ্রেভি দিয়েই ভাত খাওয়া যায়। পটলের ধোকা তোমাদের সামনে একদিন নেক্সট দিন আমি শেয়ার করব। আমি এক জায়গায় খেয়ে এসেছিলাম, তখন থেকে চিন্তা করছি কবে একদিন তোমাদের পটল, যেহেতু একটু লম্বা লম্বা পটল হলে না খেতে বেশি লাগে, ভালো লাগে। আমার একটা ব্রাউন কালার আসার জন্য অপেক্ষা করতে হচ্ছে, তার জন্য আমি কি করছি, একটু নুনটাও দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি লাল হওয়ার জন্য।
এইবার আমার দেখছি ব্রাউন কালার এসে গেছে। দেখো বেশি দেব না, বেশ সুন্দর কালার এসে গেছে। এবার আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা অনেক সময় ভেজে তোলা যায়, কিন্তু আমি ভেজে তুলি না, আমি একসাথেই দিয়ে দিই। যেহেতু পেঁয়াজটা আমি বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এইবার তার সাথে আমি আর এখানে আদা আর রসুনটাও গ্রেটার আছে দিয়ে দিলাম। ব্যাস, সঙ্গে একটু জল রাখতে হবে, মশলাটা যেন পুড়ে না যায়। জলও রেডি করে রাখলাম, যেহেতু আলুটা ভাজার অপেক্ষা। দেখেছি বেশ সুন্দর কালার এসে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা একটু একটু করে দেওয়ার জন্য একটু জল দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু আবার একটু জিরের গুঁড়ো, এ দেখো খন্তার উপর দিলে কি হবে, বেশি পড়বে না। এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার জি এবার হচ্ছে আমি জিরের গুঁড়ো। দেখো তো মশলাটাও পুড়ছে না, আস্তে আস্তে আমার দেওয়া হয়ে গেছে। আর সঙ্গে আমি কষানোর মধ্যে একটু গরম মশলাটাও অ্যাড করে দিলাম। গরম মশলাটাও দিয়ে দিচ্ছি, আর একটু সসও দিয়ে দিলাম। আর এখন বাজারে টমেটো দামও বেশি, আমি একটু পুচকো সস রেখে দিই। যে কোনো রান্নার মধ্যে আমি একটু সস ইউজ করি। এই কেচাপটা আমার কাছে সবসময় থাকে রান্নাঘরে। দেখো সুন্দর রং এসে গেছে, কিন্তু একটা জিনিস অ্যাড করা হয়নি, সেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ব্যাস। দেখো দেখেছো একটু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে আমার রান্নাটা হয়ে গেছে। যেহেতু গ্রেভি হবে, বেশি করব না। কালারটা বেশ সুন্দর বেরিয়ে গেছে। দেখো তেলও আসছে। তেল যতটা ছাড়বে তার মধ্যে আরেকটু ভাজতে হবে, যেহেতু আমি এখানে জল অ্যাড করেছি। এটা ড্রাই হতে যতক্ষণ, তার মানে একটু একটু জলটাও শুকাবে আর তেলটা সুন্দর ছেড়ে আসবে। এর মধ্যে আরেকটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা এরকম। অল্প একটু সর্ষে তেল অ্যাড করে দিয়েছি, আগে দিয়েছিলাম একটু অল্প, আর কষানোর পরে যদি আরেকটু সর্ষে তেল দেওয়া যায় জিনিসটা আরও সুন্দর হয়। এবার আমার জলটা দিয়ে দিলাম, ব্যাস। বেশি জল দেবো না, মাখো মাখো গ্রেভিটা তৈরি হবে। সঙ্গে থেকো।